এই যে চকলেট,
কি চকলেট এগুলি? টক ঝাল নাকি ঝাল টক?
টক ঝাল, ঝাল টক না টক ঝাল।
টক ঝাল, ঝাল টক এটা বললি।
হুম,
দুপুরে এখন চকলেট খাবা?
না দুপুরে ভাত খাবো, চকলেট খাবো না।
রিয়ন এখন আসেনি স্কুল থেকে?
এই যে রিয়ন আসবে, এখনই চলে আসবে। এখন বাজে
একটা তিরিশ।
একটা তিরিশ,
কখন আসবে?
একটা চল্লিশে ছুটি, আর দশ পাঁচ মিনিট পরে।
তাহলে তুমি কী কী রান্না করছো আজকে?
আজকে রান্না করছি ডিম ভাজা, ডাল, মুসুরির ডাল আর উস্তে মানে করলা আর হচ্ছে আলু পেঁয়াজ ঝাল দিয়ে।
এত কিছু কে কে খাবে?
রিয়ন খায় না তো এটা,
রিয়ন কি খায়? ডিম ভাজা,
ডিম ভাজা আর ডাল।
ডিম ভাজা, ডাল আর মাংস।
হুম,
রিয়ন কি স্কুলে দিয়ে আসছিল কি আজকে?
রিয়নের আজকে আমি দিয়ে আসছিলাম, ও হচ্ছে বড় ফ্রেন্ডটা আসেনি আজকে।
রিয়নের ফ্রেন্ড এখন নিতে আসে তাই না?
হুম হুম, এটা আসে কিন্তু আজকে আসেনি, আমি দিয়ে আসছি।
সকালে কি খাওয়াইছে
সকালে নুডলস খাইছি আমরা সবাই, তুমি বাদে।
সবাই? আমি তো আর খাইনি। কালকে আমার স্কুলে মিলাদ অনুষ্ঠান, দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে। কালকে কিন্তু কিন্তু সকালে যেতে হবে আমার, বুঝছো? একটু সকালবেলা একটু,
কালকে সকালে তুমি সকালবেলা খেয়ে যাও না, এটা কিন্তু খুব খারাপ বিষয়টা।
এটা সত্যি খারাপ। তোমার আর কি কি কাজ আছে আজকে বলো?
আর কোনো কাজ নেই আমার, সকালে রান্না শেষ, আর বিকেলে কোচিংয়ে দিয়ে আসবো।
তোমার কাজের কি অবস্থা?
ভালো
কত ইনকাম হয়েছে পর্যন্ত? হুম, কে?
বলা যাবে না, বলা যাবে? এই যে রিয়ন চলে এসেছে।
না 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 না।
রিয়ন বলা যাবে বলো?
ও রিয়ান চলে আসছে। রিয়ন, তোমার স্কুল কি ছুটি হয়ে গেছে?
হ্যাঁ।
রিয়ন চলে আসছে। তাহলে বাবা তুমি রেস্ট নিয়ে তাড়াতাড়ি রেডি হও, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
বলছি ফেসবুকে
তুমি কি খাচ্ছ এখন? চকলেট?
চকলেট খাচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। বলছি হুম, এই চকলেটটা আজকে স্কুল থেকে মনে হয় দিয়েছে।
ভালো চকলেট ভালো তাই না? ভালো না, স্কুল আমি কিনে আনছি। আমাদের যে ক্যান্টিন আছে, ক্যান্টিন কালকে তো বন্ধ হয়ে যাবে, সেগুলো রয়েছে।
হুম,
আমি বললাম যে তাহলে আমাকে বিশটা দেন, সবাই ভাগ করে নিয়ে গেছে। আর একটা মিষ্টি চকলেট ছিল, সেটা আনি নাই। তাহলে বাবা তুমি করো, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা সাথে খাওয়া দাওয়া করি দুপুরে, কেমন?
আচ্ছা বলো তুমি।
আর তোমার কোচিং কয়টায়, কখন যাবে?
ঠিক আছে। চারটে। চারটা বাজে দশ মিনিট আগে আজকে।
রিয়ন চারটা বা দশ মিনিট আগে যাবে, আবার কোচিং শেষ করে আজকে সাইকেল। বাবা তুমি কাছে সাইকেল চালাবা?
হ্যাঁ।
তো তুমি রেডি হয়ে আসো, আমরা সাথে খাওয়া দাওয়া করি।
আমি তাহলে ভাতটা রেডি করি।
রিয়ন আগে গোসলটা শেষ করুক, তারপরে। আমি আজকে বাইরে যাবো না, আজকে ঘরেই আছে।
রিয়ন তাহলে স্নানটা শেষ করে নাও, তারপরে আমরা আমি রেডি করি সব।
তুমি রেডি করবে এখনই?
হাজার যাই হয় হোক, ওর জন্য ডিম লাগবেই, ডিম খেতেই হবে, ডিম না খেলে হবে না।
ডিম খেতে হবে তাই না? আর কি কি আছে বলো? আজকে তোর মাছ নেই, আজকে তো মাছ নেই।
ওই যে বললাম না মাছ না, মাছ ভালো লাগছে না, মাছ মাংস আর কিছু ভালো লাগছে না।
কালকে কালকে হলো মঙ্গল সোমবার তাই না?
কালকে সোমবার, কালকে আমি কী খাবো? কালকে শিডিউল আজকে দিয়ে দিই। কালকে আমরা মাছ খাবো। আমরা একটা তরতাজার ডাটা নিয়ে আসছি, সরিষা বাটা দিয়ে খাবো। তাহলে ভালো লাগবে না?
ভালো লাগবে?
তাহলে তুমি গোছ গাছ করো সব কিছু।
আচ্ছা আমি যাই, আমার ডিম ভাজতে হবে।